হাই এভরিওয়ান, আমি তোমাদের সঙ্গে কিছু জিনিস শেয়ার করব। প্রথমবার সোনামাকে নিয়ে যাব বাড়িতে, আর সেই জন্যে আমাকে যারা নিতে আসবে তাদের জন্য কিছু উপহার আমার মায়ের তরফ থেকে, আর ওই বাড়ি থেকেও এই বাড়ির জন্য কিছু উপহার কেনাকাটা হয়েছে, আর সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। ওই বাড়ি থেকে কী কেনা হয়েছে না হয়েছে সেগুলো তোমরা পরে ভিডিওতে দেখতে পাবে, তবে এখান থেকে কী কেনাকাটা হয়েছে চলো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। আগেই বলি, আমাকে নিতে আসবে পাপড়ি ওরা, মানে পাপড়ি, আকাশ, আদর্শিনী ওরা, তো তাই জন্য এই যে অল্প করে কিছু কেনাকাটা। এই ড্রেসটা হচ্ছে আদর্শিনীর জন্য, আমাদের ছোট্ট সোনা মায়ের জন্য। দেখো কতটা কিউট, কালারটা ভীষণ মিষ্টি, আর এই যে ড্রেসটাও খুব ভালো, এটা পরলে ওকে খুবই ভালো লাগবে, ভীষণ সফট। বাচ্চাদের ড্রেস একটু সফট না হলে হয় না। তো এই ড্রেসটা আমাদের আদর্শিনীর জন্য আনা হয়েছে, কেমন হয়েছে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। তারপরে আনা হয়েছে পাপড়ির জন্য এই একটা চুড়িদারের পিস। ও যেহেতু শাড়িটা কম পরে, আমার মতোই আমিও তো শাড়ি খুব বেশি পরি না, তো পাপড়ির জন্য এই চুড়িদারের পিসটা আনা হয়েছে। এটা একদম পিওর কটনের, আর কালারটা ব্ল্যাক এবং ক্রিম কালার, মানে অফ হোয়াইট কালার বলতে পারো। কেমন হয়েছে কমেন্টে জানিও। আর আকাশের জন্য আনা হয়েছে এই একটা টি শার্ট। এটা হুডি ঠিক বলা চলে না, মানে যেহেতু টুপি নেই, কিন্তু হ্যাঁ বেশ মোটা, শীতের জন্যই আর কি। এটা একটা ফুল স্লিভ একটা টি শার্ট আনা হয়েছে। কালারটা হচ্ছে এটাও বেশ ময়ূরকণ্ঠী কালারের মধ্যেই, ভালো লাগছে। তোমরা একটু কমেন্টে জানিও।